আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব ফরিদপুর পৌরসভা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি বলছে, ফরিদপুর পৌরসভা কার্যালয় নিম্নবর্ণিত শূন্য পদ সমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের নিমিত্তে শর্ত সাপেক্ষে উপযুক্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট তারা স্বহস্তে লিখিত দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি দশটি পদ, দশটি পদে তারা লোক নিবে। তো প্রথম নাম্বার যে পদ সার্ভেয়ার, এখানে একজন লোক নিবে এই পদে। বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এবং শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে সার্ভেয়ারশিপ বা সাব ওয়ারশিপ অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এবং বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার দিবে। দুই নম্বর যে পদ সহকারী কর আদায়কারী, একজন লোক নিবে তারা। আপনি যদি স্নাতক পাশ হন তাহলে আপনি পদে আবেদন করতে পারবেন। তিন নম্বর যে পদ সহকারী অ্যাসেসর, একজন লোক নিবে, স্নাতক স্নাতক পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। লাইসেন্স পরিদর্শক একজন নিবে, এই পদেও স্নাতক পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর যে পদ কসাইখানা পরিদর্শক, একজন লোক নিবে এখানে। আপনি যদি এসএসসি বিজ্ঞান এবং পশু চিকিৎসা বিজ্ঞানে স্মার্ট শর্ট সার্টিফিকেট হ্যাঁ পাশ করতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। ছয় নম্বর যে পদ নিম্ন সহকারী কাম মুদ্রাক্ষরিক সাধারণ শাখায় একজন লোক নিবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ অথবা সমমানের শিক্ষক শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন এবং বাংলায় তিরিশ এবং ইংরেজিতে চল্লিশ শব্দের গতি থাকতে হবে এবং পৌরসভায় কর্মরত চতুর্থ শ্রেণী কর্মচারীদের ক্ষেত্রে বয়সীমা শিথিলযোগ্য, তবে একই পদের জন্য নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা আপনার থাকতে হবে তো এবং কম্পিউটার অপারেটিং সিস্টেমে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বরে যে পদ সুপারভাইজার কনজারভেন্সি, এখানে একজন লোক নিবে, এইচএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে আপনার অভিজ্ঞ হতে হবে। আট নম্বর হচ্ছে পদ গাড়ি চালক, দুইজন লোক নিবে, অষ্টম শ্রেণী পাস হলে আপনি আবেদন করতে পারবেন এবং সার্টিফিকেট জারি করে অগ্রাধিকার প্রদান করা হবে এবং দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। নয় নম্বরে যে পদ পাইপলাইন মেকানিক, একজন লোক নিবে, অষ্টম শ্রেণী পাস হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং পাম্প পরিচালনা ও পানি সরবরাহ কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দশ নম্বরে পাম্প সহকারী দুইজন লোক নিবে, অষ্টম শ্রেণী পাস এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে, তাহলে আপনি পদে আবেদন করতে পারবেন। তো এই পদগুলোতে আবেদনকারী করতে হলে আবেদনকারীর জন্য কিছু শর্ত মানতে হবে। শর্ত কি? আবেদনকারীর বয়স বিশে আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে তারিখে আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং ইচ্ছুক প্রার্থীগণের লিখিত দরখাস্ত বা যা সন্নিহিত হতে হবে, কি কি আমার দরখাস্ত থাকতে হবে দেখেন, স্পষ্ট করে নাম, পিতার নাম বা স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, তারপরে হচ্ছে বিশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে প্রার্থীর বয়স, জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতা, ধর্ম, অভিজ্ঞতা প্রযোজ্য ক্ষেত্রে এবং দরখাস্ত মেয়র পৌরসভা বরাবর বিজ্ঞপ্তি প্রকাশের হতে আগামী বিশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে বিকাল পাঁচ ঘটিকার মধ্যে আপনাকে আবেদন পৌঁছাতে হবে। নির্ধারিত সময় পর কোনো দরখাস্ত তারা গ্রহণ করবে না। এবং আবেদনপত্রের সঙ্গে কি কি কাগজপত্র সংযুক্ত করতে হবে এই দেখেন দেওয়া আছে। শিক্ষাগত যোগ্যতা সকল সনদপত্রের সত্যায়িত ছায়ালিপি, সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের তিন কপি সত্যায়িত ছবি, পৌরসভা ইউনিয়ন পরিষদ এর মেয়র বা চেয়ারম্যানের নিকট হতে জাতীয়তা বা নাগরিকত্ব সনদ এবং জন্ম সনদের সত্যায়িত ছায়ালিপি এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র এবং প্রত্যেক আবেদনকারীকে দরখাস্তের সাথে অবশ্যই মেয়র পৌরসভা অনুকূলে বাংলাদেশের যে কোনো তফসিলভুক্ত ব্যাংক হতে পাঁচশো টাকা অফারের যোগ্য সিডিবিডি বা পে অর্ডার আকারে দাখিল করতে হবে। এবং চাকরিরত যারা আছেন তারা অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করবে এবং পূর্ণাঙ্গ ফেরত ঠিকানা সহ দশ টাকার ডাক টিকিট সম্বলিত দশ একটি খাম দশ ইঞ্চি বা চার দশমিক পাঁচ ইঞ্চি আবেদনপত্রের সঙ্গে অবশ্যই সংযুক্ত করতে হবে এবং আবেদনপত্রের উপর স্পষ্ট আকারে আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে। তো আরো কতগুলি শর্ত আছে, আপনারা সবগুলো শর্ত পড়বেন, পরে বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্বে আবেদনটা নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, নিয়ে নিজ দায়িত্বে আবেদনটা করে ফেলবেন। আর এরকম আপডেট চাকরির খবর খবর পেতে আমার চ্যানেল এবং পেজটির সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।